আমার কথা হলো ভাই, আপনি বিরোধিতা করেন, আপনি আপনার যত খুশি যত জোর আছে সবগুলো একসাথ করি ভিতরতে জোরানি বিরোধিতা করেন। বিরোধিতা করার লাই বলে কোনো মানা নাই, আপনি যতক্ষণ মন চান ততক্ষণ বিরোধিতা করেন, কিন্তু হাছা না মিছা এটা একখানা যাচাই করিয়েন। কোন একজন লোকে একটা কথা কইলো, ভিডিও একখান ক্লিপ দেখলেন ছোটখাটো, দে এমন তো ঘোরতর এত বিরোধিতা করবেন, এটা আসলে ঠিক না। কারণ বিবেক প্রত্যেক মানুষের আছে, অতএব বিবেক খরচ করেন। তবে আমার একটা কথা ভাই, কারগো 2-1 মিনিট কথা হুনি, ছোটখাটো ভিডিও দেই, ক্লিপ দেই, বিরোধিতা করেন। আমরা যে একটা মানুষ, আমরা একটা সুস্থ মানুষ, এটার একখানা পরিচয় দেন, অসুস্থর মতো পরিচয় দিয়েন না। কেউ একজন কোনো একটা কথা কইলে সর্বনিম্ন হেদের না হলেও 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা কথা কয় রাজনৈতিক দলের নেতারা। হেতের আপনি 2-1 মিনিটের কথা হয় আপনি বিরোধিতা করতে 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 একদম ফেনা উড়ালান। হলে মূলে মূল কথা কি হেডেই জানেন না। আমির হামজা কোনায় কি কথা কইছে এটা কাট সেট করে বানা দিলেন। আমির হামজা কইছে কি জামাত ইসলামের ভোট দিলে জান্নাত। আসলে হুরা কথা আপনি শুনেন নাই। কোন এক নেতার কোন একটা লোকের পুরাপুরি কথা শুনি তারপরে বিরোধিতা করেন। আপনার কাছে ভাই হাম্বল রিকোয়েস্ট, আপনি যে মানুষ এটা একখানা পরিচয় দিয়েন, অমানুষের মতো আচরণ করেন না। আর আল্লাহর তরফ বিরোধিতা আপনি করেন, জোরে সোরে করেন, আমি আপনার সাপোর্ট করি। বিরোধিতা করা ভালো, কিন্তু না জানি না শুনি বিরোধিতা করা এটা কিরকম একটা মানে বোকামি না? আপনি মিয়া বোকা পরিচয় দিবেন? ছি।